আপনারা এটা প্রতিদিন রাত্রে একবার ব্যবহার করবেন। জাস্ট এভাবে অয়েলটা নেবেন, নিয়ে এভাবে দুই ফোঁটা দুই ফোঁটা দেবেন। দুই ফোঁটা দিয়ে আপনি এই জায়গাটা জাস্ট এভাবে মাসাজ করবেন। আসসালামু আলাইকুম। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ মেদ, ভুঁড়ি, চর্বি নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, শরীরের বিভিন্ন স্থানে মোটা মোটা হয়ে গেছে, ঘাড় মোটা হয়ে গেছে, গলা মোটা হয়ে গেছে এবং মেদ ভুঁড়ি বেড়েই চলেছে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে যারা বেবি হওয়ার পরে তলপেট অনেক বড় হয়ে যায়, কোনোভাবে এটা কমাতে পারেন না, তাদের জন্য এবং যারা ফ্যাট তাদের জন্য আমাদের এই স্লিমিং অয়েলটা খুবই কার্যকরী সমাধান নিয়ে আসবে। এটা বিশ্ববিখ্যাত ময়াম কোম্পানির একটা স্লিমিং অয়েল। এটা মেড ইন চায়না, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। আমরা আগের ভিডিওতে দেখিয়েছি আমাদের চায়না থেকে প্রোডাক্ট আসছে, আপনারা চাইলে আমাদের পেজে ভিডিওটা দেখতে পারেন। যারা এই অতিরিক্ত মেদ, ভুঁড়ি, চর্বি নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, বিভিন্ন জায়গার জুস খাচ্ছেন, বিভিন্ন রকম ওষুধ খাচ্ছেন, কিন্তু কোনোভাবেই আপনি এই ফ্যাট কমাতে পারছেন না, তাদের জন্য এই স্লিমিং অয়েলটা খুবই কার্যকরী সমাধান নিয়ে আসবে। এটা জাস্ট প্রতিদিন রাত্রে একবার ব্যবহার করবেন, তাহলেই হবে ইনশাল্লাহ। দেখবেন আপনি 3 থেকে 4 দিনের মধ্যে আপনি শরীরের ব্যাপক পরিবর্তন পেয়ে যাবেন এবং এটা ব্যবহার করলে আপনার শরীরটা হয়ে যাবে একবারে সুপার স্লিম। আর কোনো দুশ্চিন্তা করতে হবে না। আপনারা আমাদের এখান থেকে এই ময়াম কোম্পানির স্লিমিং অয়েলটা নিয়ে ব্যবহার করতে পারেন, খুবই ভালো রেজাল্ট আসবে এটা। আপনারা এটা প্রতিদিন রাত্রে একবার ব্যবহার করবেন। জাস্ট এভাবে অয়েলটা নেবেন, নিয়ে এভাবে দুই ফোঁটা দুই ফোঁটা দেবেন। দুই ফোঁটা দিয়ে আপনি এই জায়গাটা জাস্ট এভাবে মাসাজ করবেন। দুই ফোঁটা দিলেই হবে, যেসব স্থানে ব্যবহার করবেন দুই ফোঁটা দুই ফোঁটা করে ব্যবহার করবেন। এইভাবে পুরো জায়গাটা মাসাজ করে দেবেন, তাহলেই হবে। একদম মাসাজ করে ওর সাথে মিশে মিশে যাবে তেলটা, ঠিক আছে? এটা জাস্ট এইভাবে বাহ্যিক ব্যবহার করার জন্য, তাই আপনারা নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারেন। এটাই কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। 4 বছর থেকে শুরু করে সবাই ব্যবহার করতে পারবেন এবং এটা সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে তৈরি করা, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। নারী পুরুষ উভয় ব্যবহার করতে পারবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের হটলাইন নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারেন অথবা সরাসরি অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে দিতে পারেন। ইনশাল্লাহ SurokkhaBD থেকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পাবেন এবং 1 টাকা অগ্রিম দিতে হবে না। প্রোডাক্টটা হাতে পাবেন, খুলবেন, দেখবেন, তারপরেই আপনি সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। তাই অর্ডার করতে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।